Hello everyone, welcome back to another vlog of the Kiwi Bengali YouTube channel. So আজকে Thursday and also public holiday. And so yeah, আমরা অনেক tired after yesterday. So yeah, Shriya এখন just বাড়িতেই আছে and আমি এখন সুপারমার্কেট আছি called Pack and Save. So yeah, few জিনিস আনতে হবে। So yeah, just চলো আমি যাই। এখন আমার কফি শেষ হয়ে গেছে। So yeah, এখন আমি ক্যাফিনেটেড এনার্জি আছে। So yeah, এখন যাই। So আমার শপিং শেষ হয়ে গেছে। So তোমরা দেখতে পাচ্ছ আমি ব্রেড আনলাম, চিপস, স্যালাড লিভস, একটা dressing and feta cheese and walnuts. So total হলো about $29.04. Alright, এখন alright, so এখন আমি বাড়ি যাই and yeah, just relax করি।
Hello everyone, so সকাল থেকে আমার ভ্লগ করা আজকে হয়নি because আমি অনেকটা টায়ার্ড ছিলাম কালকের ওই হাইক অ্যান্ড বিচ অ্যান্ড সব কিছু করে, অ্যান্ড তারপরে এসে জাস্ট রেস্টই করে নিচ্ছিলাম। এই মাত্র জাস্ট উঠলাম, দুপুর হয়েছে, সো লাঞ্চ করে নেব, তারপরে নিয়ে দেখি কি করি। আজকে জাস্ট রেস্ট ডে অ্যান্ড আজকে public holiday, so it should be good. And কোনো কাজ নেই, বাড়িতে থাকবো, রিল্যাক্স করবো and that's it pretty much. Like আর কিছু বলার নেই। কিছু একটা মুভি দেখলে কি মুভি দেখছি তোমাদেরকে জানাবো। I think squid গেমটা ফিনিশ করবো, অনেকটা বাকি আছে এখনো দেখা। জাস্ট ওয়ান এপিসোড দেখেছি, I think 1.5 episodes দেখেছি অ্যান্ড ওটা অনেক পপুলার নেটফ্লিক্সে হয়ে গেছে, সো আমাকে দেখতেই হবে। অ্যান্ড কৌশিকের জন্য আমি ওটা ইংলিশে দেখছি, নাহলে কোরিয়ানে দেখলেও ভালো হতো, বাট that's alright, ইংলিশে দেখে নিই, তারপরে আরেকবার কোরিয়ানে দেখে নেবো। এখন চলো নিচে যাই, গিয়ে লাঞ্চ করি, লাঞ্চ করে নিয়ে তারপরে কিছু একটা মুভি দেখি। সো দুপুরবেলা লাঞ্চের পরে ভিডিওটা একটু বন্ধ রেখেছিলাম because like বললামই অনেক টায়ার্ড আজকে আমরা দুজনেই, তাই লাইক রিল্যাক্সিং একটা ডে করতে চাইলাম। অ্যান্ড এখন রাত্রি হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, সব কমপ্লিট আমাদের। সো আমরা এখন জাস্ট কি দেখছি?
So আমরা এখন Squid Games দেখছি। So yeah, অনেক ইন্টারেস্টিং হচ্ছে এই সিজন 2।
আমরা বোধহয় থার্ড এপিসোডে আছি না?
Yeah.
We are in episode 3 right now. এখন অনেকগুলো এপিসোড হয়তো আমাদের দেখতে হবে, বাট আজকে সবগুলো দেখা হবে না। I think 4 episode, yeah, 1 or 2 a day is more than enough.
Yeah, just one or two.
এইটুকু দেখে নিয়ে অ্যান্ড তারপরে জাস্ট তোমাদেরকে বলছি কেমন লাগছে, অ্যান্ড তারপরে কথা বলছি। কালকের ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, একটু দেরি হয়ে গেল আপলোড করতে, বাট that's alright. Hopefully তোমাদের ওই ক্যাথিড্রাল কোভ কোরোম্যান্ডেলের ভিডিওটা দেখতে ভালো লাগবে। ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আমরা স্কুইড গেমের 4টে এপিসোড দেখে নিয়েছি ফুললি। হোপফুলি এই উইকের মধ্যে শেষ করে ফেলবো, কি চেষ্টা করবো।
Yeah, maybe.
অ্যাকচুয়ালি আমরা লাইক প্রত্যেক উইকেন্ডেই প্রায় বাইরে যাচ্ছি না, তো বাড়িতে থেকে যে দেখবো সেই সময়টা আর হয় না, আর প্রচন্ড টায়ার্ড হয়ে যায়, ভিডিও এডিটিং এর কাজ থাকে, অন্য সব কাজ থাকে, সো আর হয়ে ওঠে না।
But yeah, অনেক interesting, yeah.
বাট চেষ্টা করবো এই সপ্তাহ কি নেক্সট সপ্তাহের মধ্যে পুরোটা দেখে নেওয়ার, অ্যান্ড তোমাদেরকে একটা ভালো রিভিউ দিয়ে দেবো। আপাতত ভীষণ ভীষণ ইন্টারেস্টিং, অ্যান্ড সবাই বলছে লাইক কত ভিউজ এসছে বললো,
Yeah, like I think Netflix record break for those, like most streams.
yeah So it's amazing. তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরাও দেখে নাও। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share, and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।